তিনশো টাকায়, তিনটা নয়শো টাকায় দিচ্ছি ভাই। এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য ভাইয়া, এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম ভাই। জিনিস দেখে তারপর টাকা দিবেন ভাই, প্রোডাক্ট হাতে গেলে প্রোডাক্টের টাকা দিবেন ভাই। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলের ক্ষেত্রে কিছুটা কম হবে ভাইয়া, ওটা কথা বলে নেবো, ঠিক আছে। তিন পিস নয়শো টাকা দিচ্ছি ভাই। প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্টের টাকা দিবেন ভাই। প্রতিটা প্রোডাক্ট ভাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এগুলো একটা প্রোডাক্ট যদি মফস্বলে কিনতে যায় পাঁচশো সাড়ে চারশো টাকা পড়বে ভাই। এর চেয়ে জিনিসটা হাতে নিয়ে দেখবেন ভাই, যদি ভালো হয় রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন ভাই। তিনশো টাকা এর থেকে কমে কেউ দিতে পারবে না ভাই। দেখেন তিনটা নয়শো টাকা দিচ্ছি ভাই, অনেক কালেকশন আছে ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে হৃদয় কালেকশনে। হৃদয় কালেকশন থেকে কিন্তু আজকে একেবারে ধামাকাদার একটি ডিসকাউন্ট অফার থাকবে। মাত্র তিনশো টাকায় আপনারা পোলো টি শার্ট পাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার আসলাম ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে নিয়ে আসলাম ভাইয়া পোলো গেঞ্জি ভাইয়া, তিনটা নয়শো টাকা ধামাকা অফার।
তিনটা নয়শো টাকা।
তিনটা নয়শো টাকা, একটা তিনশো টাকা করে ধামাকা অফার।
অনেক সুন্দর সুন্দর পোলো টি শার্ট গুলো পাবেন।
এই যে কালেকশনগুলো দেখেন, যে কাপড়গুলো ভাই, এই যে এভাবে ধরলাম, যেভাবে ইচ্ছে ধরলাম, আপনার আয়রন করতে হবে না, টানলাম, জায়গাটা জায়গায় থাকবে ভাই কাপড়।
হুম, আচ্ছা,
চায়না এগুলো মালাই কাপড় ভাইয়া। তিন পিস নয়শো টাকা, একটা তিনশো টাকা ধামাকা অফার। সামনে পূজা আসতেছে ভাই, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তিনটা নয়শো টাকা দিয়ে ভাই প্রোডাক্ট যখন যাবে প্রোডাক্ট খুলে দেখবেন, প্রোডাক্ট খুলে দেখে যদি পছন্দ হয় যে না ছবির সাথে প্রোডাক্টের মিল আছে তাহলে রাখবেন, আর যদি পছন্দ না হয় আপনি চাইলে রিটার্ন করে দিবেন।
হুম,
আর বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা হলে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্ট হাতে গেলে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের টাকা দিবেন ভাই।
ওকে।
অনেকে ভাই দুষ্টামি করে অর্ডার করেন ভাই, ঠিক আছে, এইগুলো থেকে বিরত থাকবেন। যারা নেবেন অবশ্যই তারা নক দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই মুহূর্তে একটু অর্ডারটা লেট হয়, হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন ওখানে নক দেওয়ার জন্য ভাই।
আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
তিনটা নয়শো টাকা, অনেক অনেক সুন্দর ভাই এগুলা।
হোলসেল নিতে পারবে ভাই? হোলসেল।
হ্যাঁ হোলসেল, আমার আমরা হোলসেল করেও থাকি, ঠিক আছে। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলের ক্ষেত্রে কিছুটা কম হবে ভাইয়া, ওটা কথা বলে নেবো, ঠিক আছে। তিন পিস নয়শো টাকা দিচ্ছি ভাই। আপনি যে কোনো জেলা, যে কোনো থানা, ইউনিয়ন, গ্রাম, যে যেখান থেকে দেখতেছেন ভাই, হোটেলে, গ্রামে, যেখান থেকে ভাই, এটা একদম হোম ডেলিভারি দিয়ে আসবে ভাই। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ভাই। প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্টের টাকা দেবেন ভাই। প্রতিটা প্রোডাক্ট ভাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এগুলো একটা প্রোডাক্ট যদি মফস্বলে কিনতে যায় পাঁচশো সাড়ে চারশো টাকা পড়বে ভাই, এর কমে কেউ দিতে পারবে না ভাই। আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকায়, তিনটা নয়শো টাকা দিচ্ছি ভাই। এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য ভাইয়া। এই পূজা উপলক্ষে অফারটা আরও আছে ভাই। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। আর আমার স্টক সীমিত আছে, দ্রুত যোগাযোগ করবেন, নাহলে ভাই স্টকে প্রোডাক্ট থাকে না ভাইয়া। আর আমার দোকানের লোকেশন বলে দিচ্ছি ভাই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো বারো নাম্বার দোকান ভাই।
যারা আসতে চান আইসাও নিতে পারবেন, যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন ভাই। এই দেখেন ভাই, সামনে আসেন একটা জিনিস দেখাই, একটা গেঞ্জি প্রাইস কত দেওয়া আছে ভাইয়া, দেখতে দেখতে পাচ্ছেন ভাই?
সাতশো নব্বই টাকা ভাই।
হ্যাঁ তিনশো টাকা ভাই ন্যায্য দামে দিচ্ছি, যাতে একটা কাস্টমার পেয়ে খুশি হয় ভাই, কথা বুঝতে পারছেন? তিনশো টাকায় এই জন্য আমরা দিচ্ছি তিন পিস নয়শো টাকা ভাই। এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম ভাই। জিনিস দেখে তারপর টাকা দিবেন ভাই, প্রোডাক্ট হাতে গেলে প্রোডাক্টের টাকা দিবেন ভাই। অনেকে ভাবে দাম কমে দিচ্ছি দেখে ভাই জিনিস ভালো না, অবশ্যই জিনিসটা হাতে নিয়ে দেখবেন ভাই, যদি ভালো হয় রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন ভাই। তিনশো টাকার থেকে কমে কেউ দিতে পারবে না ভাই। দেখেন তিনটা নয়শো টাকা দিচ্ছি ভাই। অনেক কালেকশন আছে ভাই, কালেকশন সব কালেকশন তো দিতে পারলাম না। আর যারা কটনের মধ্যে টিস্যু কাপড়ের মধ্যে পড়তে চান, ডোপ শোল্ডার স্টাইলের মধ্যে এগুলো দেখতে পারেন, একদম টিস্যু কাপড় হাতে নিলে বুঝতে পারবেন কত আরামদায়ক, যে ওয়েদার গরমের মধ্যে এগুলো পরে খুব আরামদায়ক কাপড় ভাই। এই একটা আছে বংশের শেষ, এই দেখেন বংশের শেষ, ঠিক আছে?
হুম।
এই দেখেন সম্পূর্ণ টিস্যু কাপড় ভাই। এটার কালার আছে, এটার কালো কালারও দেওয়া যাবে। এই একটা আছে দেখেন, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই, কথা বুঝতে পারছেন? আর আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা, দুইশো বারো নম্বর দোকান। যারা দোকানে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে যোগাযোগ করে আসবেন বা লোকেশন দেখে আসবেন, ঠিক আছে? আসসালাম।